আমাদের বুকের ভিতরে চাপা ক্ষোভ এবং প্রতিশোধের আগুন নিয়ে। আপনারা জানেন, ইতিহাসের বর্বরোচিত হামলা করছে ফিলিস্তিনে দখলদার ইসরায়েল। আমরা এখানে যখন সম্পূর্ণ স্বাভাবিক জীবন যাপন করছি, তখন হয়তো ফিলিস্তিনে কোনো বাবা তার সন্তানের লাশ কাঁধে নিয়ে কবরের জন্য যাচ্ছে। আমরা এখানে যখন স্বাভাবিক জীবন যাপন করছি, তখন আমাদের কোন বোন হয়তোবা তার সন্তান এবং স্বামীকে হারিয়ে নির্বিকারে আকাশের দিকে তাকিয়ে তোমার কাছে বিচার দিচ্ছে। আল্লাহ, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, তুমি আমাদের কোনো ক্ষমতা দাও নাই আল্লাহ। আমরা ওখানে গিয়ে সরাসরি যুদ্ধ করতে পারতেছি না, কিন্তু আল্লাহর কসম করে বলছি, প্রিয় গাজাবাসী, পৃথিবীর সবাইকে সাথে নিয়ে সাক্ষী দিয়ে আল্লাহর কসম করে বলছি, যদি আমাদের সামর্থ্য থাকতো তাহলে আমরা অবশ্যই তোমাদের পাশে গিয়ে দাঁড়াতাম। আমরা এখানে আছি, কিন্তু আমাদের মন পড়ে আছে তোমাদের জন্য। আমরা মুসলিমদের এই হত্যাকাণ্ডের প্রতিশোধ আমাদের জীবদ্দশায় যেভাবেই হোক, আমাদের যেই সামর্থ্যতেই কুলাক আমরা নেব ইনশাল্লাহ। আপনারা মনে করতে পারেন যে নওগাঁ শহর থেকে আমরা কি করব, আমাদেরও অনেক কিছু করণীয় আছে। আজকে থেকে আপনারা প্রতিজ্ঞা করেন, যেই ইসরায়েলি পণ্য বিক্রি হচ্ছে আমাদের কাছে এবং যেই টাকা দিয়ে ইসরায়েলিরা অস্ত্র বানাচ্ছে, অস্ত্র কিনে আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করছে, আমরা আজকে থেকে সমস্ত ইসরায়েলি পণ্য বয়কট করবো ইনশাআল্লাহ। আমরা যারা ব্যবসায়ী আছে তাদেরকে বলে দিতে চাই, আপনারা বিকল্প পণ্য নিয়ে আসুন, আপনারা ইসরায়েলি পণ্যের বিক্রি বন্ধ করুন, আর না হলে ফিলিস্তিনের ভাইদের সাথে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার আগে এইসব ইসরায়েলি দালাল ব্যবসায়ীদের বিরুদ্ধে আমরা আগে যুদ্ধ করব। প্রিয় নওগাঁবাসী, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের গাজার ভাইদের প্রতি সংহতি জানিয়ে উপস্থিত হয়েছেন। আমরা এখন বলতে পারি গাজা একা না, গাজাবাসীর সাথে আমরা আছি। সম্মানিত নওগাঁর ছাত্র জনতা, সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। সংগ্রামী নওগাঁবাসী।